হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা WBJEE ANM GNM নার্সিংয়ের বায়োলজির দু হাজার তেইশ সালের যে প্রশ্ন প্রশ্নপত্র এসছে, তো প্রিভিয়াস দু হাজার তেইশ সালের বায়োলজির প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথম প্রশ্ন কি আছে? প্রথম প্রশ্ন আছে এক্স সিটু সংরক্ষণের উদাহরণ হলো। অপশান আছে জাতীয় উদ্যান, সংরক্ষিত বন, বীজ ব্যাংক বা সিড ব্যাংক এবং অভয়ারণ্য। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, বীজ ব্যাংক। পরের প্রশ্ন দেখো, বলা হচ্ছে নিম্নলিখিত কোন দ্বিবীজপত্রী উদ্ভিদের পত্র সমান্তরাল শিরাবিন্যাস যুক্ত? সমান্তরাল শিরাবিন্যাস যুক্ত। দেখো, আমরা সাধারণত সমান্তরাল শিরাবিন্যাস দেখতে পাই একবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে। একবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে সমান্তরাল শিরাবিন্যাস দেখা যায়। তো এটা একটা ব্যতিক্রম প্রশ্ন। অ্যান্সার এখানে কি হবে? অ্যান্সার হয়ে যাবে option C, Calophyllum inophyllum. Answer হবে ক্যালোফাইলাম ইনোফাইলাম। পরের প্রশ্ন দেখো, বলা হচ্ছে যদি হেটেরোজাইগাস অপত্যের সঙ্গে হোমোজাইগাস প্রচ্ছন্ন জনিত্রীর সংকরায়ন ঘটানো হয় তাহলে সেই ঘটনাকে কি বলা হবে? অপশান আছে bank cross, test cross, reciprocal cross আর আছে এপিস্টাসিস। সঠিক অ্যান্সার হবে টেস্ট ক্রস, অপশান বি। পরের প্রশ্ন দেখো, বলা হচ্ছে যে নিম্নলিখিত গুলির কোনটি গ্লুকোজ অণু? গ্লুকোজ অণুর সংকেত কি হবে? দেখো, গ্লুকোজ অণুর সংকেত আমাদের হয় C six H twelve O six, অর্থাৎ ছয় অণু কার্বন থাকে, বারো অণু হাইড্রোজেন থাকে এবং ছয় অণু অক্সিজেন থাকে। তাহলে আমাদের অপশান কি হয়ে যাবে? অপশান হয়ে যাবে সি, সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, কোয়েশ্চেন নাম্বার ফাইভ, বলা হচ্ছে যে ক্রোমোজোমের কোন অংশে নিউক্লিওলাস সংযুক্ত থাকে? নিউক্লিওলাস কোন অংশের সাথে সংযুক্ত থাকে? অপশান আছে ক্রোমোমিয়ার, টেলোমিয়ার, প্রাথমিক খাঁজ এবং গৌণ খাঁজ। তোমাদের সঠিক অ্যান্সার হবে এখানে গৌণ খাঁজ। গৌণ খাঁজের সঙ্গে নিউক্লিওলাস যুক্ত থাকে। পরের প্রশ্ন দেখো, বলা হচ্ছে যে মানুষের এবিও ব্লাড গ্রুপ আবিষ্কার করেন কে? এবিও পদ্ধতি, এটা অ্যান্সার হয়ে যাবে বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার। তো কার্ল ল্যান্ডস্টেইনার যে এবিও গ্রুপ আবিষ্কার করেন সেখানে রক্তের কটা টোটাল গ্রুপ আছে? চারটে গ্রুপ আছে, এ গ্রুপ, বি গ্রুপ আর এবি গ্রুপ এবং এবি গ্রুপ এবং ও গ্রুপ। এই চারটে গ্রুপের রক্তকে একত্রে বলা হয় এবিও গ্রুপ। পরের প্রশ্ন দেখো, বলা হচ্ছে যে পাখির ডানা এবং পতঙ্গের ডানা হলো, অর্থাৎ পাখির ডানা এবং পতঙ্গের ডানায় এটা কি ধরনের অঙ্গের উদাহরণ? সমবৃত্তীয়, সমসংস্থ, লুপ্তপ্রায় নাকি জাতিজনিত গঠন? এটা দেখো, পাখির ডানা আর পতঙ্গের ডানা যদি আমরা দেখি, এদের কি হয়, এরা কার্যগত দিক থেকে সেম, অর্থাৎ দুজনেই কিন্তু উঠতে পারে, ওড়ে, কিন্তু এদের গঠনগত ডানাগুলোর যে স্ট্রাকচার, ডানাগুলোর মধ্যে স্ট্রাকচারগত যে পার্থক্য সেটা রয়েছে, অর্থাৎ কার্যগত দিক থেকে একই কিন্তু গঠনগত আলাদা। সেক্ষেত্রে আমরা এটাকে সমবৃত্তীয় অঙ্গ বলবো, সমবৃত্তীয় অঙ্গ। আর যদি উৎপত্তি একই হয় আর কার্যগত আলাদা হয়, সেক্ষেত্রে আমরা বলি সমসংস্থ অঙ্গ। তাহলে এখানে অ্যান্সার এ হয়ে যাবে। পরের প্রশ্ন দেখো, বলা হচ্ছে যে নিম্নলিখিত কোন জীব দ্বারা ফাইলেরিয়াসিস বা এলিফ্যান্টিয়াসিস সৃষ্টি হয়? এটা অ্যান্সার হয়ে যাবে অপশান সি, উইস্টেরিয়া ব্যানক্রো ব্যানক্রফটি, সঠিক অ্যান্সার এটা। দেখো যদি আমরা দেখি যে ফাইলেরিয়া ফাইলের ফাইলেরিয়াসিস এই যে রোগটা আছে, এটা কোন মশাবাহিত হয়? প্রথমত দেখো অ্যানিফিলিন্স মশা থেকে কী রোগ হয়? অ্যানিফিলিন্স থেকে হয়, অ্যানিফিলিস মশা থেকে হয় ম্যালেরিয়া, ম্যালেরিয়া হয়, ম্যালেরিয়া। আচ্ছা, আর কিউলেক্স মশা থেকে হয়, কিউলেক্স মশা থেকে হয় এ গোদরোগ, গোদরোগ হয়। আর এডিস মশা থেকে যদি বলা হয়, এডিস মশা থেকে কি হয়? তাহলে আমরা বলবো ডেঙ্গু, ডেঙ্গু রোগ হয়। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলা হচ্ছে যে নিম্নলিখিত কোনটি ডিএনএর মধ্যে গুয়ানিনের পরিপূরক ক্ষার? ডিএনএর যে নাইট্রোজেন বেসগুলো রয়েছে সেগুলোর মধ্যে গুয়ানিনের পরিপূরক ক্ষার কি হবে? দেখো আমরা জানি যে চারটে এর যে বেস চারটে রয়েছে সেটা হলো অ্যাডেনিন, গুয়ানিন, থায়ামিন আর হলো সাইটোসিন। এর মধ্যে দেখো ছবিতে কি আছে, এই যে অ্যাডেনিন, অ্যাডেনিনের যদি পরিপূরক বলে তাহলে হয়ে যাচ্ছে থায়ামিন, এই যে টি। আর যদি বলা হয় গুয়ানিন, এই গুয়ানিনের পরিপূরক কি হয়ে যাবে? এটা হয়ে যাবে সাইটোসিন। তাহলে অ্যান্সার হয়ে যাবে আমাদের সাইটোসিন, অপশান সি সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, বলা হচ্ছে যে মিওসিসের কোন দশায় সমসংস্থ ক্রোমোজোমগুলি পৃথকীকৃত হয়? মিওসিসের কোন দশায়? Prophase one, prophase two, anaphase one, anaphase two. সঠিক অ্যান্সার হবে অপশান সি, অ্যানাফেজ ওয়ান দশায়, অ্যানাফেজ ওয়ান দশায়। পরের প্রশ্ন কি বলছে, নিম্নলিখিত কোনটি ট্রফিক হরমোনের উদাহরণ? অপশান দিয়েছে এসিটিএইচ, গ্যাস্ট্রিন, সিক্রিটিন আর হলো সিসিকে পিজেড। সঠিক অ্যান্সার হয়ে যাবে এসিটিএইচ। এসিটিএইচ এর ফুল ফর্ম কি? অ্যাড্রিনোকর্টিকোট্রফিক হরমোন। তাহলে ট্রফিক হরমোন, অ্যাড্রিনোকর্টিকোট্রফিক হরমোন। পরের প্রশ্ন দেখো, বলা হচ্ছে সিস্টেমা ন্যাচুরে, সিস্টেমা ন্যাচুরে নামক বইটির রচয়িতা হলেন, কি হবে এটা? বিজ্ঞানী Carolus Linnaeus, option B, Carolus Linnaeus. Carolus লিনিয়াসকে আমরা বিন্যাসবিধির জনক বলি এবং তিনি দ্বিপদ নামকরণের প্রবর্তন করেছিলেন। পরের প্রশ্ন দেখো, বলা হচ্ছে যে কোন উদ্ভিদে হাইড্রোফিলি প্রদর্শিত হয়? হাইড্রোফিলি কার ক্ষেত্রে দেখা যায়? অ্যান্সার হবে হাইড্রিলা এসপি, অপশান এ সঠিক অ্যান্সার, হাইড্রিলা এসপি। পরের প্রশ্ন দেখো, বলা হচ্ছে যে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভিটামিনের উদাহরণ? অপশান কি কি আছে? Aspartic acid, stearic acid, glutamic acid আর আছে অ্যাসকর্বিক অ্যাসিড। প্রত্যেকেই জানো আশা করি, অপশান ডি অ্যাসকর্বিক অ্যাসিড। কোন ভিটামিনের রাসায়নিক নাম এটা? এটা হলো ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড। পরের প্রশ্ন দেখো, বলা হচ্ছে যে নিম্নলিখিত কোনটি স্টেরয়েড হরমোন নয়? স্টেরয়েড হরমোন, স্টেরয়েডধর্মী হরমোন কোনগুলো জানতে হবে আমাদের। দেখো টেস্টোস্টেরন, প্রোজেস্টেরন আর হলো ইস্ট্রোজেন, এই তিনটেই কিন্তু স্টেরয়েডধর্মী হরমোন। কিন্তু অপশান যে সি আছে ইনসুলিন, ইনসুলিন কিন্তু স্টেরয়েডধর্মী হরমোন নয়। তাহলে সঠিক অ্যান্সার অপশান সি হয়ে যাবে। ওকে, তো আজকে আমাদের এখানেই কমপ্লিট করলাম। তো পরের প্রশ্নগুলো আমরা পরের ক্লাসে আলোচনা করব। আর তোমরা যদি আরও আমাদের সাথে ক্লাস করতে চাও অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকবে। আমাদের অফলাইন অনলাইন কোনো যদি তোমরা অ্যাডমিশান নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করবে। আমাদের ঠিকানা হরিণঘাটা, নদিয়া।